নমস্কার বন্ধুরা, সোমা ব্লগের তরফ থেকে মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে আবার নতুন রেসিপি দেখানোর জন্য চলে এসেছি। আজকে আমি এমন একটা ডাল তৈরি করব, অনেকে খেয়েছো কিনা জানি না। ডালটা হচ্ছে মটরের ডাল উচ্ছে দিয়ে। এই মটরের ডাল আমি প্রেশার কুকারে ছিটি মেরে নিয়েছি, লবণ, লঙ্কা, হলুদ দিয়ে। তার সাথে উচ্ছেটাকে আমি ভাজা করব। আর ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা গ্রেট করেও দিতে পারো, আদা বেটে, আদা আর কাঁচা জিরে বেটেও দিতে পারো। যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি আজকে গ্রেট করে আর শুকনো গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে তৈরিটা করব এই রেসিপিটা। চলো সবার প্রথমে আমি তেল গরম করে নিই। এইবার উচ্ছেগুলোকে ফ্রাই করে নিই। এই রান্নাটা সত্যি ডাল নিরামিষ, আজকে যেহেতু ষষ্ঠী অনেকেই মাছ মাংস খায় না, তা ডাল তৈরি করে। মুগের ডাল মুসুরের ডাল সবসময় তো আর ভালো লাগে না, কখনো কখনো মনে হয় যে অন্যরকম একটা ডাল খাই। তা এই মটরের ডাল উচ্ছে দিয়ে বাড়িতে সবাই বানিয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে, খুবই ভালো লাগবে। কারণ এই ডালটা এত টেস্টি হয়, একদম খাওয়ার পরেই বোঝা যায় যে কেমন লেগেছে, খুবই ভালো লাগে। আমার বাড়িতে তো প্রায় দিনই তৈরি করি এই ডালটা, কারণ মুগের ডালটা আমার ভালো লাগে না অতটা, মটরের ডালটা আমি খাই মাঝে মধ্যেই। মটরের ডালটা দেখো প্রেশার কুকারে একদম সিটি মেরে, দুটো সিটি মেরে নিয়েছি। এবার উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। উচ্ছেটাকে নুন লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে উচ্ছের যে এই চিৎকটটা ইয়ে থাকে ওইটা চলে যায়। নুন মাখিয়ে রেখে দিতে হবে। ওর নুন মাখিয়ে রাখলে উচ্ছেটা নরমও হবে আর গা থেকে যে তিতকো তিতকো ভাব সেটাও চলে যাবে। উচ্ছে খাওয়া তো সব থেকে ভালো শরীরের পক্ষে আমাদের, কিন্তু অনেকে তিতোর ভয়ে খায় না, কিন্তু এইটা করলে তিতো চলে যাবে। এই রান্নাটা একদম ঝটপট 5 মিনিটে তৈরি করে সবাইকে খাইয়ে দিতে পারবে, খেয়ে আঙুল চাটবে সবাই। এত ইজি রান্না, যে নতুন শিখছে তার সেই বন্ধুদের জন্য তো আরো ভালো। নতুন বন্ধুরা তোমরা হচ্ছে দেখে ভালো করে একদিন রান্না করবে, দেখবে, রান্না করে কমেন্ট করে আমাকে জানাতে হবে। কমেন্ট করে না জানালে আমি কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো। রেসিপিগুলো ভালো লাগলে তোমরা জানাও আমাকে, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, অনেক অনেক করে লাইক করো, শেয়ার করো, তবেই তো আমি বুঝতে পারবো যে আমার বন্ধুদের খুব ভালো লাগছে আমার রেসিপিগুলো। যেহেতু আমার এই চ্যানেলে তোমরাই আমাকে শেয়ার করে জানাতে পারবে যে কেমন লেগেছে, কমেন্ট করে জানাতে পারবে কেমন লাগছে। তা নাহলে আমি তোমাদের মনের কথা বুঝবো কি করে? তোমরা আমাকে জানাও, কমেন্ট করে জানাও যে দিদি এরকম লাগছে, এই রেসিপিটা এরকম ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে, জানাও। বাড়িতে বানিয়ে নিয়ে আমাকে জানাও। উচ্ছেটা কিছুটা ভাজার পরে একটু হলুদ দিয়ে দেবে, কারণ উচ্ছের একটু হলুদ হলুদ কালার না হলে আবার দেখতে ভালো লাগে না। তাহলে দেখতে খুব সুন্দর লাগবে, কালারফুল হবে, আর বাচ্চারাও খাওয়ার জন্য মনটা চাইবে। কারণ কালারফুল আজকাল তো বাচ্চাদের সবসময় কালারফুলের দরকার। কোনো জিনিস বানানোর আগে ওদের কথা ভাবতে হয় সবসময় যে কি করলে ওদের ভালো লাগবে, কালারফুল করলে ভালো লাগবে। চলো উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়েই গেছে, এবার আমরা তুলে নেব। তুলে নিয়ে ডালটা ফোড়ন দেব। গরমকালে এই ডালটা তো খুবই উপকারী, খুবই উপকারী। উচ্ছে দিয়ে মটরের ডাল এত উপকারী, তোমরা বানিয়ে খেয়ে তবেই বুঝতে পারবে যে কতটা উপকারী এই ডালটা। দেখো ডালের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিলাম। ডাল ফোড়ন না দিয়েই মনে হচ্ছে খেয়ে নিই। এবার ডাল যেই তেলে আমি উচ্ছেটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে এক এক করে আর একটুখানি তেল দেবো। আমাদের তো মনে হয় যে রান্না করতে ভাল লাগছে না, কি রান্না করি কি রান্না করি, ঝটপট এই রান্নাটা করে খাবে, খুবই ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। এবার পাঁচফোড়নটা দিয়ে দেবো। আর এরকম গেটা তো সবার বাড়িতেই আছে, এটা দিয়ে একটুখানি ঘষে দেবো আদাটা। আজকে আমার হাতে সময় ছিল না, তাই এটা ঘষেই দিলাম। যদি কারোর দরকার হয় সে বেটেও দিতে পারে আদাটা। এর মধ্যে আমি 2 চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দেবো। এগুলো সব বাটা মশলা হিসাবেও দিতে পারো।
ওটা হয়েই গেছে। এবার আমি ডালটাকে ছেড়ে দেবো। একটুখানি লবণ দেখে নেবো, যেহেতু লবণ দিয়ে রেখেছিলাম, তারপরে একটুখানি লবণ দেখে নেবো। সামান্য একটু লবণ দিতে হবে। লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটা। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। ডালটা আমি নামিয়ে নিলাম। তোমাদের যদি এই ডালটা ভালো লাগে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার এই নতুন চ্যানেলে। আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে হাজির হব আমি Soma Vlog থেকে।